হাই বন্ধুরা, আজ অনেক দিন পরে একটা বড় ভিডিওতে আপনাদের সাথে আড্ডা মারতে চলে আসলাম। আর আজকের ভিডিওতে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল দু হাজার পঁচিশ। হ্যাঁ, তাহলে চলুন শুরু করা যাক আজকের আমার বকবকানি। ভীষণ গরম, তাই জন্য শাড়ি পরার ইচ্ছা থাকলেও শাড়ি পরিনি, একরকম সালোয়ার পরে নিয়েছি, কারণ গলা ভর্তি র্যাশও বেরিয়ে গেছে। যাই হোক, আমাদের জামাই ষষ্ঠীটা কিন্তু হয় জামাই ষষ্ঠীর পরের দিনকে, কারণ মা খুব যত্ন করে রান্নাবান্না করলেও মা ষষ্ঠী থাকার জন্য মা তো এসব কিছুই খেতে পারে না, ফলে আমাদের খুব খারাপ লাগে। তাই আমরা কয়েক বছর ধরে ঠিক করেছি ষষ্ঠীর দিন নয়, ষষ্ঠীর পরের দিন আমরা এই আনন্দটা উপভোগ করব। আর এদিকে দেখুন, জামাই পাঞ্জাবি না পরলেও জামাইয়ের ছেলে কিন্তু পাঞ্জাবি পরে নিয়ে একেবারে রেডি হয়ে চললো কিন্তু দাদুর বাড়ির উদ্দেশ্যে। আর আমরা যাচ্ছি পাটুলির রাস্তা দিয়ে। এই রাস্তা তো আপনারা চেনেনই, যেখানে খুব ভালো ভালো গাছ পাওয়া যায়, দামটা একটু বেশি কিন্তু গাছগুলো হয় খুব ভালো। তারপরে গাড়িকে একটু খাইয়ে নিয়ে আমরা চলে গেলাম মায়ের বাড়িতে। গিয়েই পেলাম মার হাতে তৈরি ঠান্ডা ঠান্ডা শরবত। চলুন আপনাদেরকে সেটাই নিয়ে দেখাই। আর মা যে শরবতটা কী দিয়ে বানিয়েছিল, খাওয়ার সময় একটু পুদিনার গন্ধ পেয়েছিলাম, সে যাই দিয়েই বানাক না কেন মার জামাই না খেলেও আমরা কিন্তু বেশ কি উপভোগ করেছিলাম। মা আমাদের এই শরবতটা দিয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা করে ফেললো, কারণ একটু দেরি হয়ে গেছিলো, দুপুরবেলার খাওয়া দাওয়ারও আছে। তাই ব্রেকফাস্টে মা আয়োজন করেছিল এমনি লুচি, মানে আমরা নর্মাল যে লুচি খাই লুচি, তার সঙ্গে ছিল হচ্ছে আলু মটরশুঁটির তরকারি। ওটা যেটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে মার জামাইয়ের থালা, অনেক ধরনের মিষ্টি, আর এই মাঝখানে যে সাদা বড় মিষ্টিটা ওটাই জামাই ষষ্ঠী স্পেশাল, ওই লেখা মিষ্টিটা, তার সাথে পটল মিষ্টি, সরভাজা, রাজভোগ, আরও যে কী সব ছিল, দই, আর তার সাথে ছিল আম। কারণ মায়ের জামাই আবার সব ধরনের ফল খায় না, তাই মাকে বলেছিলাম তুমি আমটাই রেখো, ও আমটা ভালোবেসে খায়। ও তো ওদিকে খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমিও খেয়ে নিয়ে কয়েকটা লিচু নিয়ে বসে পড়েছিলাম। আমিও খুব একটা বেশি ফল লাভার নই, কিন্তু এই গরমকালের আম, কাঁঠাল, লিচু এগুলো কিন্তু বেশ আমি উপভোগ করে করে খাই। বেশ কয়েকটা লিচু টপাটপ গালে পুড়তে পুড়তেই হাজির হলাম মায়ের কাছে। মা তো জামাই ষষ্ঠীর জন্য, জামাইয়ের জন্য বিশেষ করে, না না বলা ভুল হবে, সবার জন্যই বেশ জমিয়ে কষিয়ে রান্না করছিল। আর আমি একটু এদিক ওদিক আড্ডা মারে আস্তে আস্তেই দেখলাম মার একেবারে জামাইয়ের থালা রেডি করা হয়ে গেছে। থালায় ছিল সাদা ভাত, শসা লেবু গোল গোল করে কাটা বেগুন ভাজা, সাথে তন্দুরি পমফ্লেট, মাছের মাথা দিয়ে ডাল, সর্ষে পাবদা, কাতলা কালিয়া, ইলিশ, চাটনি, পাঁপড়, দই, এইসব নিয়ে জামাই তো আর শ্বশুর খেতে বসে গেল, ওদিকে আমার মেয়েও। তার আগেই মা ছেলেকেও খাইয়ে দিয়েছিল। আসলে ও একটু কাঁটা টাটা বেছে খেতে পারে না, একটু অসুবিধা হয়, তাই জন্য ওকে একটু খাইয়ে দিলে সুবিধা। আর এদিকে দেখুন আমার বাবাকে, আমার কর্তাকে, আমার ছেলেকেও দেখবেন, এদের এত গরম যে কোথা থেকে আসে এসি চললো আমি বুঝে পাই না। ওদের খাওয়া দাওয়ার পরে আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে আমি সেই ঠান্ডা দইটা নিয়ে উপভোগ করছিলাম বেশ তাড়িয়ে তাড়িয়ে। উফ, এই গরমের প্যাচ প্যাচানি আর ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই, এর কোনো স্বাদের ভাগ হয় বলুন তো? আপনারা কি এরকম খেতে ভালোবাসেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে একটু আড্ডা মারলাম আর রেস্ট করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। ওরা চা খেলেও আমি চা খাইনি, তাই জন্য আমি পেয়েছিলাম এরকম এক বাটি ঝাল ঝাল টকটক করে মাখা বেশ খানিকটা চুরমুর, বাইরে পড়ছিল বেজায় বৃষ্টি, আর তার মধ্যে চুরমুর খেতে কার না ভালো লাগে। আর ওই যে দেখেছিলেন ভাতের সময়তেই ছিল আইসক্রিমটা, মা বেশ কিছুক্ষণ পর আইসক্রিমটা এখানে দিয়ে দিল। দেখতে পেলেন আমি বলেছিলাম না আমার ছেলেও ওই একই গোত্রে পড়ে, কোথা থেকে এত গরম আসে। আমি যেহেতু চকলেট আইসক্রিম খাই না, মানে অতটা পছন্দ করি না, তাই জন্যই বাটারস্কচটা আনা হয়েছিল। অন্যদিন যাই হোক না কেন ওরা খায় চকলেট, কিন্তু আজকের এইটা আমার স্পেশাল, জামাই ষষ্ঠী হলেও চকলেট আইসক্রিমটা খেয়ে, এই আইসক্রিমটা খেতে খেতে মাকে বললাম বেশি কিছু রান্না বান্না করো না, দুপুরবেলা কিন্তু বেজায় খাওয়া দাওয়া হয়েছে, আর এক দুদিন পরেই তো আমাদের বেরোনো, তাই জন্য মা রাত্রে করেছিল ডাল পুরি, চিকেন কষা, তার সাথে মিষ্টি। খাওয়া দাওয়া সেরে আমরা তো বেরিয়ে পড়লাম, তখন প্রায় রাত্রি বারোটা সোয়া বারোটা হবে। রাস্তাঘাটের চেহারা দেখেছেন সম্পূর্ণ পাল্টে গেছে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে সকালবেলা গিয়েছিলাম, এটা আবারও সেই পাটুলির রাস্তা। আরে দেখুন আমার গাড়ির ভেতরে চেহারাও পাল্টে গেছে। যারা সকালবেলা হাসতে হাসতে যাচ্ছিল তারা ফিরছে কেউ ঘুমাতে ঘুমাতে, কেউ বা মাথা নিচু করে ফোন দেখতে দেখতে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছিলাম একেবারে পাটুলির মোড়ে, বলা যেতে পারে বাড়ির কাছেই। আর রাত্রিবেলা পাটুলিটা কিন্তু আরও অন্যরকম লাগে, খুব সুন্দর করে সাজিয়েছে। বেশ কয়েক বছর হলো এই পাটুলিটা, আগের পাটুলির সঙ্গে এখনের পাটুলির কোনোই তুলনা করা যায় না। আর এখানে কিন্তু অনেক রাত পর্যন্ত বেশ লোকজন থাকে, দোকানপাট বন্ধ হয়ে গেলেও লোকজন কিন্তু বেশ থাকে। আর এখানে কি না নেই, বিশ্ব বাংলা থেকে শুরু করে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, তার সাথে মা দুর্গা, সবই এখানে পাবেন। তাহলে চলুন কথা বলতে বলতে বাড়ির কাছে তো চলেই আসলাম। পরের বড় ভিডিওগুলো কোথায় ঘুরতে গেলাম, কি করলাম সেগুলো তো শেয়ার করবই। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরের ভিডিও আস্তে আস্তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। টাটা।